হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে দেখাবো MCCB moulded case circuit breaker. তো এই মৌল্ডেড কেস সার্কিট ব্রেকারটি কারেন্ট ছাড়া কীভাবে চেক করবেন, তো চলুন ভিডিওটি শুরু করি। তো কারেন্ট ছাড়া চেক করার জন্য সর্বপ্রথম আমাকে সার্কিট ব্রেকারটি অন করে নিতে হবে। তো আমার এই যে সার্কিট ব্রেকারটি অন অবস্থায় আছে। তো এরপরে আপনারা কি করবেন, এই যে টেস্ট নামে একটি বোতাম থাকবে, তো এই টেস্ট বোতামে যখন আপনি ক্লিক করবেন তখন সার্কিট ব্রেকারটি মাঝামাঝি অবস্থায় চলে আসবে এবং ব্রেকারটি পড়ে যাবে। তাহলে বুঝবেন যে সার্কিট ব্রেকারটি ভালো আছে। তো চলুন আমরা টিপ করে দেখি। এই যে আমি টিপ করতেছি, এই দেখেন ব্রেকারটি মাঝামাঝি অবস্থায় চলে এসেছে এবং লাইনটি বন্ধ হয়ে যাবে। তো সার্কিট ব্রেকারটি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে সেটা কারেন্ট ছাড়া চেক করার জন্য এই পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনারা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সামনে দেখাবো MCCB moulded case circuit breaker. তো এই মৌল্ডেড কেস সার্কিট ব্রেকারটি কারেন্ট ছাড়া কীভাবে চেক করবেন, তো চলুন ভিডিওটি শুরু করি। তো কারেন্ট ছাড়া চেক করার জন্য সর্বপ্রথম আমাকে সার্কিট ব্রেকারটি অন করে নিতে হবে। তো আমার এই যে সার্কিট ব্রেকারটি অন অবস্থায় আছে। তো এরপরে আপনারা কি করবেন, এই যে টেস্ট নামে একটি বোতাম থাকবে, তো এই টেস্ট বোতামে যখন আপনি ক্লিক করবেন তখন সার্কিট ব্রেকারটি মাঝামাঝি অবস্থায় চলে আসবে এবং ব্রেকারটি পড়ে যাবে। তাহলে বুঝবেন যে সার্কিট ব্রেকারটি ভালো আছে। তো চলুন আমরা টিপ করে দেখি। এই যে আমি টিপ করতেছি, এই দেখেন ব্রেকারটি মাঝামাঝি অবস্থায় চলে এসেছে এবং লাইনটি বন্ধ হয়ে যাবে। তো সার্কিট ব্রেকারটি ভালো আছে নাকি নষ্ট হয়ে গেছে সেটা কারেন্ট ছাড়া চেক করার জন্য এই পদ্ধতি অবলম্বন করতে পারেন আপনারা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।